Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে আমি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে দুটো বিগেস্ট আপডেট দেবো, বলা যেতে পারে বিগেস্ট আপডেট, দুটো বিগেস্ট আপডেট তোমাদেরকে দেবো। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এটা ফ্রি বাটন। তোমরা যত আমাদের পরিবারটা বড় হবে তত ভিডিও করতে কিন্তু মন চাইবে, তো প্লিজ চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দুটো আপডেট কি? প্রথম আপডেট দেবো Jisshu Sengupta চরিত্রের নাম, Jisshu Sengupta চরিত্রের নাম, চরিত্রের পেশা, এবং দ্বিতীয় আপডেট দেব বরবাদের সিনপসিস বা বা স্টোরি লাইন বা সারাংশ, কোন ধরনের গল্প হতে পারে। তুফান যেরকম গ্যাংস্টার ড্রামা, রাজকুমার একটা জার্নির গল্প বাংলাদেশ থেকে আমেরিকার, এরকম প্রিয়তমার একটা প্রেমের ছবি। তো বরবাদের গল্পটা আলটিমেটলি কি হতে চলেছে এটা তো তোমাদের একটা ছোট্ট একটা সারাংশ আমি তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। তো সবার ফার্স্টে তোমাদেরকে যেটা বলবো, এই আপডেটগুলো আমি পেলাম কোথা থেকে? আইএমডিবি এবং উইকিপিডিয়া। এবার তোমরা বলতে পারো আইএমডিবি এবং উইকিপিডিয়ার আপডেট তো অনেক ক্ষেত্রে এডিটেড হয় হয় কিন্তু রিলিজের আগে হুটহাট যে কেউ এডিট করে দিচ্ছে এটা, এবং যেরকম পড়ে আমার যা মনে হলো এটা কিন্তু কোনো এডিট আমার মনে হলো না অন্ততপক্ষে। এই আপডেটটা আমার মনে হচ্ছে অথেন্টিক আপডেট, এবং তোমরাও এটাই ধরতে পারো যে অথেন্টিক আপডেট, এবং এটা একটা বিগেস্ট আপডেট। প্রথম যেটা বলবো, Jisshu Sengupta র চরিত্রের নাম কি? Jisshu Sengupta র চরিত্রের নাম এখানে দেখাচ্ছে নাইম আহমেদ মীর। Jisshu Sengupta হলো নাইম আহমেদ মীর, একজন সাধারণ রাঁধুনি, মানে এখানে একজন কুকের চরিত্রে Jisshu Sengupta অভিনয় করতে চলেছে। নাইম আহমেদ মীর একজন সাধারণ রাঁধুনি, বিশেষ মৃত্যু দৃশ্যে বর্ধিত উপস্থিতি। Jisshu Sengupta র চরিত্রের নাম তোমাদেরকে বলে দিলাম, নাইম আহমেদ মীর, একজন সাধারণ রাঁধুনি, বিশেষ মৃত্যু দৃশ্যে বর্ধিত উপস্থিতি। মানে আমরা বুঝতেই পারছি এখানে কোনো একটা ক্যারেক্টারের মৃত্যু ঘটবে, সেখানে কেন্দ্র করে Jisshu Sengupta থাকতে পারে, Jisshu Sengupta ভিলেন হতে পারে, what ever যা খুশি হতে পারে। তো Jisshu Sengupta র ক্যারেক্টারের নাম তোমাদেরকে জানিয়ে দিলাম। দ্বিতীয় কথা বলবো বরবাদের স্টোরি লাইন সারাংশটাকে নিয়ে বলছি, ভালো করে শোনো। একটি মোটর সাইকেল প্রেমী তার বাবাকে কৌশলে তার স্বপ্নের বাইকের জন্য অর্থ জোগাড় করে একটি মেয়ের মন জয় করার জন্য। পথে সে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা আবিষ্কার করে। এটা আমি যদি আমি ট্রান্সলেট করেছি তো এরকম হচ্ছে, বুঝতে পারে যে তার যাত্রা এখনও শেষ হয়নি। মানে এখানে বোঝা যাচ্ছে একজন মোটরসাইকেল প্রেমী তার বাবাকে কৌশলে স্বপ্নের বাইকের জন্য অর্থ জোগাড় করে, মানে তার বাবার তাকে হয়তো মোটরসাইকেল কিনে দিতে চাইছিল না, কিন্তু তার বাবার কাছ থেকে কৌশলে মোটরসাইকেলটা জোগাড় করে একটি মেয়ের মন জয় করার জন্য। এবার মেয়েটার হয়তো মোটরসাইকেল ভালোবাসে, তাই এখানে হতে পারে Idhika Paul এর চরিত্রটা হয়তো মোটরসাইকেল ভালোবাসে, তাই জন্য তার চরিত্রটাকে শাকিব খান খুশি করার জন্য মোটরসাইকেলটা নিতে এসেছে, আমার মনে হচ্ছে মোটরসাইকেলটা কিনছে। পথে সে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তার মানে আমরা এখানে বুঝতে পারছি, চ্যালেঞ্জ মানে বুঝতে পারছি বিভিন্ন টাসল আর টার্ন অ্যান্ড টুইস্টে ভরপুর একটা মুভি হতে চলেছে। যখন সে অপ্রত্যাশিত মানে unexpected unexpectable twist and turns যখন সে পেতে চলেছে এবং সে বুঝতে পারে যে তার যাত্রা এখনও শেষ হয়নি, মানে সে চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে পারেনি বা তাকে এখনও লড়ে যেতে হবে। তো বরবাদ সিনেমাকে নিয়ে কেন্দ্র করে দুটো বিগেস্ট আপডেট দিলাম। আমার মনে হয় এটা কোনো স্পয়লার বা এরকম কিছুই হবে না। যখন আমরা ট্রেলার, টিজার ও টিজার আসতে চলেছে, হ্যাঁ খুব তাড়াতাড়ি টিজার আসতে চলেছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও আপডেট। দুটো আপডেট পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই।